একদিকে মিড ডে মিল প্রোগ্রামের মনিটরিং, অন্যদিকে শিক্ষক দিবস, এই দুয়ের কম্বিনেশনে মিশে গেল প্রশাসনিক কর্তারা এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা। গত বৃহস্পতিবার ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে উপস্থিত হয়েছিলেন মহেশতলার চকচান্দুল প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত হয়ে মিশে গেলেন বিদ্যালয়ের কচি কাচাদের সাথে। নিজের হাতে কেক কাটলেন, নিজেই পরিবেশন করে বাচ্চাদের খাওয়ালেন। মিতুনবাবু নিজেই একজন প্রান্তিক পরিবার থেকে উঠে এসেছেন, তাই তিনি প্রান্তিক পরিবারগুলির কষ্ট বোঝেন। আর এই বিদ্যালয়ের অসংখ্য প্রান্তিক পরিবার থেকে ছাত্রছাত্রী পড়াশোনা করতে আসেন, তাই তাদের মনের ইচ্ছা বুঝতে পেরে আয়োজন করা হয়েছিল ইলিশ মাছ, মাংসের পাশাপাশি নানা রকম পদের। এই দিনের এই বিশেষ অনুষ্ঠানে মিতুনবাবুর পাশাপাশি উপস্থিত ছিলেন SDO Alipur, BDO Maheshtala, SDPO Maheshtala, Maheshtala 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা সহ অন্যান্যরা।
আচ্ছা, আমরা আজকে সবাই এসেছিলাম মূলত যেটা আছে আমাদের যেটা মিড ডে মিল প্রোগ্রামের সেটা মনিটরিং, এটা হচ্ছে আমাদের প্রাথমিক উদ্দেশ্য। কালকে আমরা সবাই জানি আমাদের শিক্ষক দিবস আছে, সেখানে এসে এই বাচ্চাদের সঙ্গে মিলিত হতে পেরে আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, একটা হাসি ঠাট্টা আনন্দ মজার মধ্যে হলো। এটার জন্য আমি ন্যাচারালি ওদের হাসিটা অনেক বেশি চওড়া হয়েছে। ইলিশ, অন্যান্য কিছু আয়োজন, বাড়তি আয়োজন ছিল যেটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা। তো সে বাচ্চাদের আনন্দে সামিল হতে পারার থেকে বেশি আর লাভজনক আর কিছু হতে পারে না। তো সেটা আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। স্কুলের ব্যবস্থাপনা ইত্যাদি সবটার উপর একটা মনিটরিংও হলো, আমাদের একটা রুটিন চেক আপও হলো এবং এই শিক্ষক দিবসটাকে সামনে রেখে আমাদের যে একে অপরের প্রতি বিভিন্ন পেশার মানুষজন এখানে আজকে এসেছিলেন, অভিভাবকরা যেহেতু ছিলেন, সকলের মধ্যে একটা শুভেচ্ছা বিনিময়, একটা সৌহার্দ্যের বাতাবরণ, সেটা আরও দৃঢ় হলো। মিড ডে মিলের আয়োজনের সঙ্গে যে রুটিন যেটা রোজকার থাকে, সেখানে পুষ্টির ব্যাপারটা বেশি খেয়াল রাখা হয়। সেখানে অনেকগুলো জেনুইন কনস্ট্যান্ট আছে, যেটা আমরা সবাই জানি। তার মধ্যে নিশ্চিতভাবে সবাই যারা সংশ্লিষ্ট তারা চেষ্টা করেন এবং সেখানে যদি বাচ্চারা কোনো একটা, এখানে যেমন আজকে চকচান্দুল, যেটুকু আমি জানলাম যে যেটা প্রি প্রাইমারি স্কুল, সেখানে 104 জন মতো বাচ্চা এখানে এনরোল্ড আছে। প্রায় 100-র কাছাকাছি বাচ্চা আজকে একসঙ্গে ইলিশ মাছ, চিকেন এগুলো খেলো, তার সঙ্গে আইসক্রিম, মিষ্টি ইত্যাদি, মানে একটা যেটাকে আমরা বলি একটা হোলসাম মিল, খুব একটা সামচুয়াস এবং রান্না বান্না খুব ভালো ছিল। তো এটা ওদের কাছে একটা জন্মদিন, অ্যানিভার্সারি। এবং এখানে আমার যেটা মনে হয়েছে যে অনেকেই আছে যারা একটু প্রান্তিক পরিবার থেকে আসছে। তো আমরা যদি আমাদের ছোটোবেলাটার সঙ্গে কানেক্ট করি, আমরাও গ্রাম থেকে উঠে এসেছি, প্রান্তিক পরিবার থেকে উঠে এসেছি, তো আমরা যদি ছোটোবেলা থেকে কানেক্ট করি আমরা বুঝতে পারবো যে এটা তাদের কাছে কতটা বাড়তি মাত্রা রাখে। তো স্বাভাবিকভাবেই যেটুকু আমরা এখানে জানতে পেরেছি যে এখানে স্থানীয় কাউন্সিলর এবং আরও অন্যান্য যারা স্থানীয় স্তরে যারা দিদিমণিদেরকে সাহায্য করেছেন বা আমাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছেন এসডিও সাহেবের নেতৃত্বে তাদেরকে যারা সাহায্য করেছেন, তাদের সকলের আলাদা করে আমাদের তরফ থেকে কুর্নিশ এবং কৃতজ্ঞতা প্রাপ্য। ধন্যবাদ।
শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.